ফুটায় ফেলতে হবে, জোর লাগায় হেইয়া। সুন্দর, বেলুনে টাচ করা যাবে না, শুধুমাত্র পাইপের ভিতর ধরে বেলুন ফুটাতে হবে। এক্সিলেন্ট, ফুটে গেছে একটা। চলছে তো চলছে, চলছে তো চলছে। গলার জোর কত তাই দেখা যাবে, কার কত গলার জোর দম আছে। সুন্দর, দুইটা, দুইটা ফুটায় ফেলছে, দুইটা ফুটায় ফেলছে। কে চর কেছে?
হইব, হইব। তাহলে ওইখান থেকে এই, তোমরা কই যাও?
এই তো আর একটা বাকি আছে, একজনের মাত্র একটাই বাকি আছে, একটাই বাকি। ও, ও, বাপরে বাপ, বাপরে বাপ।
এই, এই, তোমরা যাও, যাও।
আর দিছি, দিছি, চেঞ্জ করছি, চেঞ্জ করছি।
আরেকটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, ওকে, পেয়ে গেছে আমাদের উইনার, পেয়ে গেছে আমাদের উইনার। আর উইনারের জন্য রয়েছে এক প্যাকেট আকর্ষণীয় পুরস্কার সেমাই। সবাই একটা করতালি। রানার্স আপের জন্য রয়েছে এক প্যাকেট লবণ।